কিডজোনে উপস্থিত প্রায় সকলের নজর পাতার পড়ে যাওয়ার দিকে। বাচ্চারা তো উচ্চস্বরে হাসছে, বড়রা মিটিমিটি করে হাসছে, যেন কোনো কমেডি শো চলছে। অরুণ দৌড়ে যায় ছেলের কাছে। লাঞ্চ শেষে হাতের কাজ শেষ করে শুভ ও ভোরকে নিয়ে শপিং মলে এসেছে তারা। নিজেদের কিছু কেনাকাটার পরে ভোর বায়না ধরে খেলনা চাই, তাই কিডজোনে আসা। কিডজোনে ভেতরে আসতেই ভোরের নজরে আসে মিস পাতাবাহার। ব্যাস, ভোরকে আর পাই কে, দৌড়ে যায় তার কাছে। পাতা ফ্লোরে পড়ে আছে চিৎফটাং হয়ে, ভোর তার পাশেই, তার উপরে পড়ে গড়িয়ে গেল ফ্লোরে। অরুণ ভোরকে তুলে নিয়ে হাত পা চেক করে গম্ভীর কণ্ঠে ধমকের সুরে বলে,
তুমি শুধরাবে না? এ কেমন অভদ্রতা! কোথায় লেগেছে বলো? হাতে ব্যথা পেয়েছ?
তার ধমকে পাতা নিজেও খানিকটা কেঁপে উঠল। কি ভয়ানক কণ্ঠ, যেন আলাদিনের চেরাগের দৈত্য। সে উঠে পড়ল। ভালোই ব্যথা পেয়েছে, কোমরে কনুইয়ে লেগেছে হালকা। তাতে দাঁত চেপে ব্যথা সহ্য করে বাবা ছেলের কাণ্ড দেখছে। অরুণ ছেলেকে বকছে আর হাত পা চেক করছে কোথাও লেগেছে কিনা। চোখে মুখে উৎকণ্ঠা, অথচ তার ছেলের জন্য সে যে ব্যথা পেল তার দিকে নজরই নেই।
আব্বু, I am fine.
অরুণ তবুও উদ্বিগ্ন হয়। ছেলেটা বকা খাওয়ার ভয়ে মিথ্যে বলে। ছেলেকে কোলে নিয়ে আদর করে। পাবেল এতক্ষণ ঘোরেই ছিল। ঘোর কাটতেই পাতার কাছে আসে। পাতাকে কনুই ধরে দোলতে দেখে এসে কনুইয়ে মালিশ করে বলে,
ঠিক আছো তুমি? বেশি লেগেছে?
পাতা পাবেলের দিকে চায়। লেগেছে তো ভালোই, তবে তার থেকে বেশি লাগছে আশেপাশের লোকজনের নজর। বাচ্চারা কেমন করে হাসছে, বড়রাও বাকি নেই। পাবেলের আওয়াজ শুনে অরুণ ভোর সেদিকে যায়। শুভ এসে তাদের পাশে দাঁড়ায়। ভোর হাসি মুখে বলে,
আসসালামু আলাইকুম miss. I am sorry miss, আসলে আমি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আপনাকে দেখে, তাই আপনি ব্যথা পেয়েছেন মিস। শুভ আঙ্কেল, এ হলো আমার পাতা মিস।
শেষের কথা শুভকে উদ্দেশ্য করে বলে। শুভ হেসে পাতাকে হাত নাড়িয়ে হাই জানালো। পাতা তড়িঘড়ি করে সালাম দিল শুভকে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
শুভ হেসে সালামের জবাব দিয়ে বলল,
I am fine, তুমি কেমন আছো পাতা? তোমার স্টুডেন্ট তোমার অনেক প্রশংসা করে।
পাতা হেসে মাথা নাড়ায়, ভালো আছে সে। অরুণের কপালে ভাঁজ পড়ে। ওরা একে অপরকে চেনে। সে প্রশ্নাত্মক চাউনিতে শুভর দিকে চায়। শুভ তার দিকে তাকিয়ে সাই জানায়। ভোর অবাক হয়ে বলে,
মিস, আপনি আঙ্কেলকে চিনেন?
পাতা মাথা নাড়ে। পাবেল তার হাত এদিক ওদিক করে নাড়াচাড়া করছে। মচকে টচকে যায়নি তো? অরুণ ভোরের নজর পাবেলের দিকে। পাতা সেটা খেয়াল করে, হাতটা সরিয়ে নিয়ে বলে,
ভোর, তোমার আঙ্কেল আমার স্যার হন। তোমরা এখানে শপিং করতে এসেছো বুঝি?
ভোর অরুণের কোল থেকে নামতে চায়, অরুণ ছাড়ে না। ভোর চেষ্টা চালিয়েই পাতার কথার জবাব দেয়,
জি মিস, আপনিও খেলনা কিনতে এসেছেন?
হুম।
পাবেলের সামনের সকলকে এক নজরে পরখ করে নেয়। পাতাকে বলে,
এরা কারা, তোমার চেনা পরিচিত?
এই পিচ্চিটা ভোর সরকার, আমার স্কুলের স্টুডেন্ট। আর উনি ভোরের আপু, আর ইনি আমার ভার্সিটির স্যার।
পাতা একে একে সবাইকে দেখিয়ে বলে পাবেলকে। পাবেল সালাম জানায়। শুভ পাতাকে বলে,
আরে মিস্টার তোমার কি হয়? বয়ফ্রেন্ড বলতে পারো, আমরাই তো।
পাতা পাবেলের চোখ বড় বড় হয়ে যায়। পাতা বড় হলেও প্রথম কেউ দেখলে মনে হবে সবে কলেজে ভর্তি হয়েছে এমন। অনেকেই আছে যাদের চেহারা বাচ্চা টাইপ সেরকম, তাই তো স্কুলে শাড়ি পরা যেন একটু বড় লাগে। আর পাবেল অনার্স সেকেন্ড ইয়ারে, গালে খোঁচা খোঁচা দাড়ি গজিয়েছে। যুবক ভাবটা ছেড়ে পুরুষ পুরুষ ভাব এসেছে সদ্য। দুজনের চেহারারও মিল নেই, তাই যে কারোর মনে ভাবনা আসা দোষের কিছু না। আর আজকাল ছেলে মেয়ে ঘোরাই জোড়া জোড়া। অরুণ ভোর তীক্ষ্ণ নজরে তাদের দিকে তাকিয়ে আছে যেন পাতা পাবেল কোনো আসামি। পাতা পলক ঝাঁপটিয়ে বলে,
আস্তাগফিরুল্লাহ স্যার, ভাই হয় আমার আপন ছোট ভাই।
পাবেল তিনটি আঙুল উঠিয়ে বলে,
3 বছরের ছোট আমি।
শুভ ইতস্তত বোধ করে, ছি, কি ভেবেছিল সে।
সরি পাতা, আসলে তোমার এত কেয়ার করছিল তো তাই, কিছু মনে করো না তোমরা।
It's okay.
পাতা পাবেল একসঙ্গে বলে ওঠে। দুপাশে নীরবতা, কি বলবে খুঁজে পাচ্ছে না। পাতা বেশ অস্বস্তিতে পড়ে যায়। এ কোনো মুসিবতে পড়ল সে।
এখান থেকে যত জলদি কেটে পড়তে হবে।
নইলে এদের সামনে মান সম্মানের ফালুদা হয়ে যাবে।
পাবেল বোনের অস্বস্তি বুঝতে পেরে বলে,
আমরা যাই তাহলে আপু, চল তাড়াতাড়ি ফিরতে হবে তো।
পাতা মনে মনে ভাইয়ের বুদ্ধির ঢের প্রশংসা করে বলে,
হ্যাঁ চল। ভোর আসি কেমন? ভালো থেকো, কাল স্কুলে দেখা হবে। স্যার আসি।
পাতা অরুণকে কিছু বলে না। কি বলবে? এই আগাগোড়া অ্যাটিটিউডে ভরা নাক উঁচু লোককে কি বলবে সে? ছেলের কাণ্ডে সে ব্যথা পেল, অথচ তাকে সৌজন্যের খাতিরেও তো কিছু বলল না। হাই হ্যালো সরিটুকু পর্যন্ত সে বলল না। ম্যানারলেস লোক কোথাকার। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই ভোর তাদের ফাঁসিয়ে দেয়, বলে,
মিস, আপনি না খেলনা কিনতে এসেছেন? কই খেলনা? আমিও খেলনা কিনবো, আমাকে চুজ করে দিবেন একটু, প্লিজ প্লিজ।
পাতা ফেসে গেছে। পাতার এখন ফ্লোরে গড়াগড়ি খেয়ে কাঁদতে ইচ্ছে করছে। পাবেল বোনের দিকে অসহায় চোখে চায়।
আসলে আমাদের জলদি যেতে বলেছে মা। সরি ভোর।
ভোরের উজ্জ্বল মুখটা মলিন হয়ে যায়। অরুণ চুপচাপ ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ ভোরের মলিন মুখ দেখে বললে,
আরে পাতা, বেশি সময় লাগবে না তো খেলনা চুজ করতে? করে দাও তো, নাহলে ভোর মুখ ফুলিয়ে থাকবে সারাক্ষণ।
পাতা কি করবে ভেবে পায় না, মাথা নাড়িয়ে সাই জানালো। অরুণ শুভ ভোরকে নিয়ে খেলনা সামগ্রীর সামনে যায়। ভোর বাবার কোল থেকে নেমে পাতার হাত ধরে সামনে এনে দাঁড় করিয়ে বলে,
আপনি কোন খেলনা কিনেছেন মিস? আমিও সেটাই নিব।
পাতা একদম গুটিয়ে যায়। কি বলবে সে? সে তো কোনো খেলনা কেনেইনি এত চড়া প্রাইস দেখে।
কিনিনি তো এখনো।
তাহলে চলে যাচ্ছিলেন কেন? কিনবেন না? আচ্ছা, কার জন্য খেলনা কিনবেন?
ইস, এই ছেলে দেখি একদম হাত পা বেঁধে পেছনে লেগেছে।
পাবেল বোনকে বাঁচিয়ে দিতে বলে,
আমাদের বোনের মেয়ে রুম্পার জন্য কিনতে এসেছিলাম, আপুর কিছু পছন্দ হচ্ছিল না। রুম্পা খুব ছোট, এখানে সব বড় বড় খেলনা তো তাই।
ভোর বুঝদার ভঙ্গিতে মাথা নাড়ে। অরুণ স্বভাবসুলভ গম্ভীর মুখে বুকে হাত গুজে সব পর্যবেক্ষণ করছে। শুভ পাবেলের কথায় হেসে বলে,
আচ্ছা এই ব্যাপার, ভোর তুমি ওই বেবির জন্য পছন্দ করে দাও, আর পাতা তোমাকে দেবে। Equal equal.
ভোর খুশি হয়। পাতাকে খেলনা চুজ করতে বলে। পাতা অনেকগুলো খেলনা নেড়ে চেড়ে দেখে একটা রেলগাড়ি প্যাকেট চুজ করে। বড় রেল, ছোট ছোট কামরা বা কেবিন আলাদা আলাদা করে রাখা প্যাকেটের ভেতর, আর চালানোর জন্য রেলের রাস্তাও আছে। ভোরকে সেটা দিলে ভোর খুশি হয়ে পাতার গালে চুমু এঁকে ধন্যবাদ জানায়। অরুণ চোখ ছোট ছোট করে তাকিয়ে ভোরের কাণ্ড দেখছে।
বাহ, ছেলেটা এই পাতাবাহারের বেশ ভক্ত।
শুভ বলে,
এবার ভোর চুজ করো বেবির জন্য।
ভোর খানিক ভেবে রেলগাড়ির প্যাকেটটা অরুণের কাছে দিয়ে কর্নারে টেডি স্টোরের কাছে গিয়ে পিঙ্ক কালারের ছোট সাইজের টেডি এনে পাতার হাতে দিয়ে বলে,
বাবুকে এটা দিও, অবশ্যই পছন্দ হবে।
পাতা হাতে নেয়। টেডি গলায় প্রাইসের লোগো দেখে আর চোখে 1500 টাকা। এই ছোট্ট টেডির দাম এত? এর থেকে ভালো 99-এ কম দামে কেনা টেডি। কিন্তু তার কিছু করার নেই। অরুণ ভোরকে বলে আরও কিছু নেবে কিনা, ভোর না করে। পাতা এর ফাঁকে পাবেলের কাছ থেকে চুপি সারে কিছু টাকা নিয়ে তার ব্যাগে রাখে। তারা কাউন্টারে যায় বিল পেমেন্ট করতে। সেখানে একটা অল্প বয়সী মেয়ে বসে আছে। অরুণ টয় দুটো তাকে দিয়ে মেয়েটিকে বলে,
4000 taka, sir. Cash or card?
Arun card বের করতে নিলে পাতা ঝট করে সামনে গিয়ে ক্যাশ দেয়। মেয়েটি মুচকি হেসে বিল নিয়ে রিসিপ্ট দেয়। অরুণ পাতার আকস্মিক কাজে হতবাক।
আমি দিচ্ছিলাম তো, আপনি কেন দিলেন?
পাতা রিসিপ্টটা নিয়ে বলে,
এমনি কেন, কোনো সমস্যা? দিতে পারি না?
অরুণ কাউন্টারের মেয়েটিকে বলে,
ওনার টাকা ফেরত দিন, আমি কার্ড দিচ্ছি।
পাতা না না করে বলে।
আশ্চর্য, ফেরত দেবে কেন? আপনি দিবেন না? আর মিস্টার ভোরের আব্বু, ওটা আমার তরফ থেকে ভোরের জন্য ছোট্ট একটা গিফট, তাই আমিই দিয়েছি। চলুন সবাই।
অরুণ কিছু বলে না। ভোরের হাত ধরে সামনে হাঁটতে থাকে। পাতা, পাবেল, শুভ তাদের পিছু পিছু। পাতা একটু ঘাবড়ে যায়।
বিল পে করায় লোকটার ইগো হার্ট হলো। হতেও পারে, হু নোজ।
একটু এগিয়ে গিয়ে শুভ অরুণকে বলে,
ভাই চল আইসক্রিম পার্লারে যাই, গরমে ঠান্ডা হয়ে আসে।
পাতা বাড়ি যাওয়ার তাড়া দিয়ে বলে।
আপনারা যান, আমাদের যেতে হবে এখন।
ভোর পিছনে ঘুরে বলে।
প্লিজ মিস, চলুন, বেশি সময় লাগবে না।
পাতা এগিয়ে এসে ভোরের মাথায় হাত বুলিয়ে বলে,
আজ না অন্য দিন, রাগ করে না ভোর, আমরা যাই, নইলে বাড়ির লোক বকা দিবে তো। আসি, আপনারা সবাই ভালো থাকবেন।
বলে বিদায় জানিয়ে ভাইয়ের হাত ধরে বেরিয়ে আসে। ভোরদের কাটিয়ে বেশ দূরে চলে আসে। সেখান থেকে শপিং মলের গেট ধরে বাইরের বের হতে নিলে পেছন থেকে ভোর ডাক দেয় পাতাকে। পাতা পেছনের দিকে ভোরকে দেখে অবাক হয়ে বলে,
তুমি এখানে? তোমরা সবাই না আইসক্রিম খেতে গেলে? তোমার আব্বু কই? দেখছি না যে, একাই এসেছো?
ভোর মিষ্টি হেসে পাতার দিকে টিস্যু বাড়িয়ে দেয়। পাতার ভ্রু কুঁচকে যায়, তাকে টিস্যু দিচ্ছে কেন?
আমি টিস্যু দিয়ে কি করব?
ভোর মিষ্টি হেসে বলে,
আপনি ঘেমে আছেন, টিস্যু দিয়ে মুখ মুছে নিন মিস।
তুমি টিস্যু দিতে এত দূরে এসেছো, তোমার বাবা জানলে বকবে তো।
বলেই টিস্যু হাতে নেয়। নিলেই বুঝতে পারে শুধু টিস্যু না, টিস্যু তো শো অফ। সে টিস্যু পেপার খুলে দেখে 1000 টাকার কয়েকটি নোট মোড়ানো। পাতা বিস্ময়ে ভোরের দিকে চায়, কিন্তু ভোর সেখানে থাকলে তো। পাবেল বলে,
চলে গেছে বিচ্ছুটা।
পাতা টাকা হাতে পুনরায় ভেতরে ঢুকে আশেপাশে তাকিয়ে ভোরকে খোঁজে। সে জানে ভোর আশেপাশেই আছে, আর মিস্টার অরুণ সরকারও ছেলের হাতে টাকা পাঠিয়েছে। ছেলেকে নিশ্চয়ই একা ছাড়েনি। আশেপাশে অনেক মানুষের আনাগোনা, বিকেল হওয়ায় ভিড়টা একটু বেশি।
ভোর, ভোর।
কয়েকবার ডাক দেয় পাতা, ভোরের সাড়া পায় না। আশেপাশের সকলের তার দিকে চেয়ে পাতা শান্ত হয়ে দাঁড়ায়। লোকটা এভাবে অপমান করলো তাকে? সে তো বলল তার তরফ থেকে ভোরের জন্য উপহার, তারপরও পাতা তাদের মতো উচ্চবিত্ত নয় বলে কি উপহার নেওয়া যাবে না? ইগো হার্ট হয় তাদের। পাতা টাকাগুলো মুচড়ে ধরে, নতুন চকচকে নোট হওয়ায় মড়মড় করে ওঠে। পাবেল পাতার কাঁধে হাত রাখে।
কি হয়েছে আপু?
পাতা হেসে বলল,
কি হবে? বড়লোক, প্রভাবশালী, অহংকারী না কুচু লোকের ইগো হার্ট হয়েছে। বাচ্চাটা ভালোবেসে খেলা চুজ করে দিতে বলেছে আমাকে, সেখানে বিল ওর বাবাকে কি করে দিতে দিতাম?
পাবেল বোনের কাঁধ জড়িয়ে বলে,
বাদ দে তো, তুই তো দিয়েছিলি, তারা ফেরত দিয়েছে, সেখানে তো তোর কিছু করার নেই। বড়লোক হলে কি হবে, মনটা ছোট। মন খারাপ করিস না, বাড়ি চল।
অরুণ, কাজটা একদম ঠিক করিসনি।
কোনটা?
শুভ শান্ত চোখে তাকায় অরুণের দিকে। অরুণ ভাবলে সিন। তারা এখন আইসক্রিম পার্লারে বসে আছে। ভোর আইসক্রিম খাচ্ছে আপন মনে, খেলনা তার কোলে, সেটা দেখছে আর মুচকি মুচকি হাসছে। এদিকে মনোযোগ নেই। অরুণ একটু পর পর ছেলের গালে টি শার্টের লেগে থাকা আইসক্রিম মুছে দিচ্ছে টিস্যু দিয়ে। শুভ ক্ষেপে আছে পাতাকে টাকা ফিরিয়ে দেওয়ায়। সে দাঁত কটমট করে বলে,
একদম ঢং করবি না। মেয়েটা বিল পে করেছিল তো কী হয়েছিল, ইগো তো লেগেছে।
অরুণ ভোরের আইসক্রিমের বাটি থেকে এক চামচ আইসক্রিম মুখে পুরে নিল। ভোর হেসে আর এক চামচ তার মুখে দেয়। অরুণ খানিক হেসে ছেলের মাথায় হাত বুলিয়ে শুভর উদ্দেশ্য করে বলে,
মেয়েটার কাছে অত টাকা ছিল না, ভাইয়ের কাছ থেকে কিছু নিয়ে বিল পে করেছে। মেয়েটা মনে হয় না জীবনে নিজের জন্য 1000 টাকার কিছু কিনেছে। আমার ছেলের জন্য 4000 খরচ করবে সেটা কি করে হতে দেই? মিডিল ক্লাসরা 4000 অনেক কষ্টে ইনকাম করে ভাই।
শুভ দীর্ঘশ্বাস ফেলে বলে,
সেটাই তো, কত কষ্টের টাকা তার। ভোরকে ভালোবাসে, মনে মায়া কাজ করে বলে বিল পে করেছিল। বলেও পাতার তরফ থেকে ছোট্ট গিফট, তারপরে ফেরত দেওয়া একদম ঠিক হয়নি। মেয়েটা কষ্ট পেয়েছে।
এই টপিক বাদ দে তো।
বাদ দেবো মানে? আমার ছাত্রীকে অপমান করছিস তুই?
আবার?
তোমরা ঝগড়া করছো কেন?
শুভ হেসে বলে,
ঝগড়া করছি না, তোমার আব্বুকে বকছি, একজনকে কষ্ট দিয়েছে তো তাই।
ভোর বাবার দিকে যায়। অরুণ শুভকে চোখ রাঙানি দেয়। গোধূলি লগ্ন, নীল দিগন্ত আবছা লালিমায় ছেয়ে আছে। দিগন্ত জুড়ে ছগড়া ছগড়া কালো মেঘ মল্লার ছড়িয়ে আছে, যেন কোনো ছোট বাচ্চা ক্যানভাসে কালি ফেলে নষ্ট করে দিয়েছে। মৃদু বাতাসের গাছের পাতা নড়ছে অল্প স্বল্প। সারি সারি সবুজ শ্যামল ধানের চারা দুলছে এলোমেলো। ফড়িং সে বাতাসে ডানা মেলে এদিকে ওদিক উড়ে বেড়াচ্ছে, কখনো শীষের আগায় বসছে। শুকনো ধান ক্ষেতের আড়ালে ব্যাঙ ঘাপটি মেরে বসে সুযোগ পেলেই লাফ দিয়ে জিভ বের করে ফড়িংগুলো মুখে পুরে নিচ্ছে। চিল অনেকটা নিচ দিয়ে উড়ে বেড়াতে থাকে। বিভিন্ন পাখির দল উড়ে উড়ে নিজস্ব নীড়ে ফিরে চলেছে। পাতাও নিজের বাড়ি ফেরে। নিজের বাড়ি? মেয়েদের কি আদতে নিজের বাড়ি থাকে? স্বামীর বাড়ি, বাপের বাড়িই তো। আর পাতার ক্ষেত্রে বাবার বাড়ি বলাও সাজে না হয়তো। পাতা স্কুটি উঠিয়ে সিঁড়ির কাছে রেখে দরজা খটখটায়। পাবেলকে বাস স্টপেজে নামিয়ে দিয়ে সে বাড়ি এসেছে। কেউ দরজা খুলছে না, তাই পাতা খানিকটা বিরক্ত হয়ে জোরে জোরে থাপ্পড় লাগায় দরজায়। এতে কাজ হয়, দরজা খুলে যায়। পাতা দরজা ঠেলে ভেতরে ঢুকে। লুব্বান রুম্পাকে কোলে নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে।
এত দেরি হলো যে? আর পাবেলকে নিয়ে আসতে?
পাতা ক্লান্ত মুখে কষ্টে হাসি ফুটিয়ে বলে,
বললাম আসলো না, আর রুম্পার জন্য এটা কিনতে দেরি হলো। খালামণি দেখো তো তোমার জন্য কি এনেছি, পছন্দ হয়েছে তোমার?
ছোট রুম্পা 1 বছর 2-3 মাস হবে, হাঁটা শেখেনি। দুই এক কলি বলে, এই যেমন বা বা মা মা বু ইত্যাদি। পাতার হাতে পুতুল দেখে হেসে হাততালি দিয়ে হাত বাড়িয়ে পুতুল চায়। পাতা দেয় না, তার গাল টিপে বলে,
দিব, আগে পাপ্পা দাও, পাপ্পা দিলে দিব, নইলে দিব না।
পুতুল না দেওয়ায় ছোট রুম্পার মুখ কাঁদো কাঁদো হয়ে যায়। পাতার কথা কিছু না বুঝে ঠোঁট উল্টে কেঁদে দেয়। লুকমান হেসে বলে,
এই পাতা, আমার মামাটাকে কাঁদাচ্ছিস কেন? দিয়ে দে বলছি, নইলে বকা দেবো কিন্তু। মামা তুমি কেঁদো না তো, খালামণিকে বকা দেবো।
পাতা হেসে টেডি তার হাতে দেয়। ব্যাস, কান্না শেষ। টেডি নিয়ে পিটপিট করে খেলতে থাকে।
পাতা যা ফ্রেশ হয়ে নে, কি গরম পড়েছে, তোর মুখ লাল হয়ে গেছে।
পাতা ছোট রুম্পার গালে চুমু দিয়ে বলে,
যাচ্ছি, তবে মনে রাখিস এসে কিন্তু আমি কোলে নিব।
লুকমান মাথা নাড়ে। ছোট্ট রুম্পা সবার আদরের, এ বাড়িতে এলে কোলে কোলেই থাকে সারাক্ষণ। পাতা রুমে যেতে নিয়ে ঘাড় ফিরিয়ে লুকমানকে জিজ্ঞেস করে,
লতা আপু কোথায়?
ঘরে কেন?
কিছু না।
বলে রুমে যায়। উফ, যে গরম পড়ছে না, গোসল না করলেই নয়। কিন্তু এই ভোর সন্ধ্যায় ঠান্ডা না লেগে যায়, লাগলে কি করার? এখন গোসল না করলে সে হিটস্ট্রোক করবে বোধ হয়। পাতা চলে গেল। লুকমান ভাগ্নিকে কোলে নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসে টিভি অন করে। বসার সাথে সাথেই রুম্পা তার মামাকে ভিজিয়ে দেয়। লুকমান গরম কিছু অনুভব করে। রুম্পাকে উপরে তুলতেই বুঝতে পারে ভাগ্নি ইউরিন ত্যাগ করেছে।
লতা আপু, আপুরে জলদি আয়, তোর মেয়ে আমায় গোসল করিয়ে দিল রে।
লতা নিজের রুমে ছেলেকে বকছে কথা না শোনার জন্য। লতার স্বামী রাতুল এক মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। লতা নিজেও একজন হাই স্কুল টিচার, সাথে দুই বাচ্চার জননী। বড় ছেলে লাবিব ক্লাস 3-তে পড়ে আর মেয়েটা 1 বছরের। 32 বছর বয়সী লতাকে দেখলে বিশ্বাসই করবে না তার বয়স 32, মনে হবে 25-26 হবে হয়তো। ওদের মা লাবণী আক্তারকেও দেখে বোঝার অবকাশ নেই বয়স্ক সে। জিনগত একটা বৈশিষ্ট্য একটি। লতা পাতার মধ্যে লতা দেখতে শুনতে ভালো, গুণী মেয়ে। রাধা বাড়া সব তার নখদর্পণে, সাথে মেধাবীও। লতা ছোট ভাইয়ের চেঁচামেচি শুনে লাবিবকে চোখ রাঙিয়ে বাইরে বেরিয়ে আসে। ড্রয়িং রুমে রুম্পাকে উঁচু করে ধরে রাখায় লুকমানকে ঝাড়ি মেরে বলে,
এক দণ্ড রাখতে পারিস না, কেমন মামা হয়েছিস? এই বাচ্চাগুলো আমার হাড় মাংস জ্বালিয়ে খেলো। বড়টা কথা শুনবে না, এইটা আবার কি করেছে? আমার মাথা ফেটে যাবে এদের অত্যাচারে।
লুকমান রুম্পাকে বোনের কোলে দিয়ে বলে,
বাচ্চা মানুষ করা অত সোজা না আপু, আর তোর এত কিসের পেরেশানি? ওদের তো দুলাভাই সামলায়। ভাগ্য করে একটা জামাই পেয়েছিস, নইলে তোর যে রাগ, উঠতে বসতে ঝাঁটার বাড়ি পড়তো।
লতা মেয়েকে কোলে নিয়ে রেগে বলে,
হ্যাঁ, উনি সামলায় আর আমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে থাকি, তাই না? রান্নাবান্না ভূতে এসে করে দেয়।
লুকমান নিরাপত্তা বজায় রেখে দূরে গিয়ে বলে,
মজা করছি তো, রাগিস কেন? পাতা এসেছে, রুম্পার জন্য টেডি এনেছে, দেখ সুন্দর না?
লতা একটু মেজাজি, রাখতে সময় লাগে না, আবার রাগ পড়তেও না। লুকমানের কথা শুনে সোফায় থাকা টেডির দিকে নজর যায়, দেখতে ভালোই লাগছে।
ভালোই লাগছে। ও কখন এসেছে? আমার সাথে তো দেখা করলো না।
আরে আপু মাত্রই এলো, ঘেমে নেই একাকার, তাই ফ্রেশ হতে বললাম।
ও।
তুই মামাকে চেঞ্জ করিয়ে দে, শীষ দিয়ে ভাসিয়ে দিয়েছে একেবারে।
লতা মাথা নাড়িয়ে চলে যায়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।